দেশি ডুমুর, এই ডুমুর গাছ অযত্নে অবহেলায় এখানে সেখানে ব্যাপক সংখ্যায় গজিয়ে ওঠে। গাছ তুলনামূলকভাবে ছোট হয়, পাখির বিষ্ঠার মাধ্যমে বীজের বিস্তার হয়ে থাকে। এই ডুমুর দিয়ে তরকারি রান্না করে খাওয়া হয়। Hello guys, welcome back to another vlog. It's Pritam Sathi. নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। সো গাইস, ডুমুর অনেকেই চেনো না, চিনলে খাওয়ার চেষ্টাও করো না। রেসিপি কেমন হবে বা খেতে কেমন হবে এই ধারণা থেকেই এই ফলটিকে অনেকেই এড়িয়ে যাও। তবে এর স্বাদ অনেক এবং স্বাস্থ্যগুণও আছে। তো চলো আজকে তোমাদের ডুমুর কাটা থেকে শুরু করে এটা রান্না সবটাই তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তো তোমরা দেখতে থাকো। ডুমুর নরম ও মিষ্টি জাতীয় ফল। ফলের আবরণ ভাগ খুবই পাতলা এবং অভ্যন্তরে ছোট ছোট অনেক বীজ রয়েছে, যা তোমাদেরকে বটি বা ছুরির সাহায্যে দু ফালা বা চার ফালা করে কেটে নিয়ে বীজগুলো চামচের সাহায্যে কুড়িয়ে কুড়িয়ে বের করে নিতে হবে। ডুমুরের সবজি শুধু স্বাদেই অতুলনীয় নয়, এর গুণাগুণও অনেক। ডুমুরে প্রচুর পরিমাণ পুষ্টি থাকে। এতে রয়েছে protein, carbohydrate, fibre, calcium, zinc, magnesium, iron, antioxidant ইত্যাদি। ডুমুর কয়েক প্রজাতির হয়। এটি হলো আমাদের দেশীয় ডুমুর, যা রাস্তার আনাচে কানাচে অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। এই ডুমুরের পাতা শিরিষ কাগজের মতো খসখসে। এর ফল কাণ্ডের গায়ে থোকায় থোকায় জন্মায়। মধ্যপ্রাচ্যে যে ডুমুর পাওয়া যায় তার ফল আবার বড় বড় আকারের একটি জনপ্রিয় ফল হিসেবে খাওয়া হয়। এর নাম আঞ্জির। এই গাছ হচ্ছে 6 মিটার পর্যন্ত লম্বা হয়। এছাড়াও হয় জগ ডুমুর বা যজ্ঞ ডুমুর। সাধারণত এই ডুমুরের গাছের পাতা যজ্ঞের কাজেই ব্যবহার হয় এবং এই ডুমুর রান্না করেও ভক্ষণ করা হয়। এছাড়াও অশ্বত্থ বা পিপল নামে আরেকটি ডুমুর জাতীয় গাছ আছে। এটি বটগোত্রীয় বৃক্ষ। উপরিউক্ত প্রজাতি ছাড়াও ডুমুরের আরো অনেক প্রজাতি রয়েছে। সমস্ত ডুমুর কেটে তার ভেতর থেকে দানা বের করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ডুমুরগুলো দেখতে একটু কালো কালো, কারণ ডুমুরে যেহেতু কষ হয় সেহেতু দানা ছাড়িয়ে রাখা ডুমুরগুলোকে 5 মিনিট মতো জলে ফুটিয়ে নিয়ে ডুমুরগুলোকে একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ডুমুরগুলো ফুটে গেছে। এবার একটা ঝুড়ির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। আর দেখো ছাঁকার পর কিন্তু এটা দিয়ে একটা কালো কষ বেরিয়ে এসছে। এটা কিন্তু পুরোটাই ডুমুরের কষ। এবারে ডুমুরের তরকারিতে দেওয়ার জন্য দুটো আলু কেটে নিচ্ছি এরকম ছোট ছোট করে, কারণ এই আলুগুলোকে ডুমুরের তরকারিতে দেওয়া হবে। আলু কাটা চলো কমপ্লিট। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। তারপর আলুগুলোকে ভেজে নিতে হবে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে। আলুগুলোতে তো হলুদ গুঁড়ো দেওয়া হয়েই গেছে। এবার নুন দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আলুগুলোকে তুলে একই কড়াইয়ে ভাপিয়ে জল ফেলে নেওয়া ডুমুরগুলোকে অল্প নাড়িয়ে চাড়িয়ে মিনিট 5 মতো একটু নুন দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ডুমুরগুলো কড়াইয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আবার এতে নুন দিয়ে মিনিট 5 মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। মিনিট 5 মতো নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে ভাজা, কারণ বেশি ভাজা যাবে না, বেশি ভাজা হয়ে গেলেই কিন্তু ডুমুরগুলো শক্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম অল্প অল্প ভাবে ভেজে নিতে হবে ডুমুরগুলোকে। তারপর ডুমুরগুলো ভাজা হয়ে গেলে একই কড়াইয়ে তেল গরম করে তাতে জিরে ও তেজপাতা ফোড়ন দিয়ে দিতে হবে। আর এদিকে কিন্তু পেস্ট করে নিতে হবে শুকনো লঙ্কা, জিরে আর আদা একসাথে পেস্ট করে নিতে হবে। আর এদিকে কিন্তু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিল সেই ফোড়নের মধ্যে দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা হয়ে গেলেই তাতে কিন্তু নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন এরকম তেল ছেড়ে দেবে সেই সময় টমেটো কুচি দিয়ে ভেজে নিয়ে তারপরে শুকনো লঙ্কা, জিরে আর আদার পেস্টটা দিয়ে দিতে হবে। তারপর বাকি যে মশলাটা বাটিতে লেগে থাকবে সেটা ধুয়ে তার জলটা কড়াইয়ে দিয়ে দেবে। তারপর পরিমাপ মতো নুন হলুদ দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নেবে। যতক্ষণ না তেল ছেড়ে দেবে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত এটা কষাতে থাকবে। বোঝো কাণ্ড, মা কিন্তু নুন দেওয়ার পর হলুদ গুঁড়ো দেওয়ার কথা একদমই ভুলে গেছে। দেন আমি মনে করিয়ে দেওয়াতে মা কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে এভাবে ভালো করে কষিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছ কষানোর পর কিন্তু একটু তেল ছেড়ে দিয়েছে। তারপর কয়েক দানা চিনি দিয়ে দিতে পারো, যেরমটা আমার মা দিয়ে দিল রান্নার স্বাদটাকে ব্যালেন্সে রাখার জন্য। দেন ভেজে রাখা ডুমুরগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। সাথে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে একসাথে কষিয়ে নিতে পারো। আমাদের আলুগুলো যেহেতু ভাজার সময় ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তাই ডুমুরগুলো কষানোর সময় আমরা আলুগুলোকে অ্যাভয়েড করলাম, নয়তো আলুগুলো পুরো গলে যাবে। যাই হোক, ডুমুরগুলো কষে তেল ছাড়লে তাতে জল অ্যাড করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ডুমুরে জল অ্যাড করে নেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর কিন্তু ডুমুরগুলো ফুটে উঠবে। তো যাই হোক, ডুমুরগুলো দেখতেই পাচ্ছ ঢেকে দেওয়ার পর এরকম ফুটে উঠেছে। তারপরে কিন্তু আলুগুলো এখন দিয়ে দিচ্ছে, কারণ কষানোর সময় যেহেতু দেয়নি, এবার আলুগুলোকে ডুমুরের সাথে একসাথে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা টানিয়ে কিন্তু একটু মাখা মাখা করে নিতে হবে। দেখতেই পাচ্ছ অলরেডি আমাদের জল টেনে একটু মাখা মাখা হয়ে গেছে ডুমুর আলুর তরকারিটা তো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে কিন্তু ঢেলে নিচ্ছে আমাদের ডুমুর আলুর তরকারি। তো দেখতে দেখো এরকম লাগছে। তো চলো এবার খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে।
চলে এসেছি আমি এক বাটি ডুমুরের তরকারি আর ভাত নিয়ে। এবারে চলো এটাকে খাওয়া যাক।
তো চলো এই পুরো ভাতটাকেই আমি মাখবো।
এক থালা ভাত এই ডুমুরের তরকারি দিয়ে কিছুই না আমার কাছে।
গরম গরম ধোয়া। এই ডুমুরের যে কি স্বাদ, যে খাবে না সে মিস করবে। হুম, দুর্দান্ত দুর্দান্ত। যারা ভেজিটেরিয়ান তারাও কিন্তু এই ডুমুরটা ট্রাই করতে পারো, দারুণ লাগে, দারুণ। তো বন্ধুরা আমি খেয়ে নিই। তো আজকের এই পর্যন্তই আমার ভিডিও, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। টাটা।